এসো আজকের ক্লাসে আমরা yet এবং yet টুর ব্যবহার শিখব। কি অর্থে? এখনো অর্থে, অর্থাৎ yet মানেও এখনো, সেই অর্থে ব্যবহার করব, এবং yet to এরও অর্থ হচ্ছে এখনো, সেই অর্থে এই দুটির ব্যবহার আজকে আমরা শিখব। দেখো সেরকম দুটি সেন্টেন্স আমরা লিখেছি, এই দুটি সেন্টেন্স শিখে নিলেই আমরা প্রচুর সেন্টেন্স বানাতে পারবো এবং ইংরেজিতে কথা বলতে পারবো। সেন্টেন্স কি দেখো, আমি এখনো যাইনি, এই দেখো এখনো আছে, সে এখনো আসেনি, এখানেও এখনো আছে। তো এই সেন্টেন্স দুটিতে আমরা হয় yet ব্যবহার করতে পারি কিংবা yet to ব্যবহার করতে পারি। তো কোথায় আমরা yet ব্যবহার করব, কিভাবেই বা yet to ব্যবহার করব এই ধরনের সেন্টেন্সে, চলো শিখে নাও। মনে রাখবে যখন তুমি এই yet use করবে তখন এই ধরনের বাংলা নেগেটিভ সেন্টেন্সগুলিকে Tense অনুসারে ইংলিশে তোমাকে ট্রান্সলেট করে নিতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? Yet ব্যবহার করলে যে বাংলা সেন্টেন্সগুলি পাবে সেগুলিকে অ্যাকর্ডিং টু Tense তোমাকে ট্রান্সলেট করতে হবে এবং ট্রান্সলেট করে নেওয়ার পরে শেষে এই ইয়েটটিকে ব্যবহার করতে হবে। বাক্যের শেষে তোমাকে ইয়েটকে ব্যবহার করতে হবে। কি বললাম বুঝতে পেরেছো? তো চলো আগে ইয়েটটা করে নিচ্ছি, তারপরে yet টুতে আমি যাচ্ছি। তাহলে আমি এখনো যাইনি, এবার আমাকে ট্রান্সলেট আগে করতে হবে অ্যাকর্ডিং টু Tense, তারপর আমি এখনো শেষে এই yet কথাটি নিয়ে নেব। তাহলে আমি এখনো যাইনি, এ দেখো নেগেটিভ কোন টেন্সে আছে, এটাকে আমরা কোন টেন্সে যেতে পারি? যারা টেন্সের ক্লাস করেছো আমার নিশ্চয়ই ভালো করে বুঝতে পেরেছো বা বুঝেছো। সেখানে আমি বলেছিলাম এই নি থাকলে আমরা কি দুটো Tense ইউজ করতে পারি, একটা পাস্ট ইনডেফিনাইট আর একটা প্রেজেন্ট পারফেক্টেও কিন্তু আমরা যেতে পারি। তো চলো আমি দুটি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি পাস্ট ইনডেফিনাইট নিয়ে দেখাচ্ছি। তো পাস্ট ইনডেফিনাইটে নেগেটিভ কি হয়? Subject did not verb one. Now তাহলে এই যে আমি এখনো যাইনি, প্রথমে তুমি কি করবে? আমি যাইনি এটাকে করে নাও। তাহলে আই লিখলাম, এক সাবজেক্ট ফার্স্ট লিখতে হয়। এবারে কি did not বলেছি, যেহেতু নি আছে, I did not, I did not, এটাকে তুমি শর্ট ফর্মে ডিডন্ট বলতে পারতে, DIDN'T, এটাও বলা যেত, I did not. এবার কি বলেছি? Verb one, go went gone. তাহলে ভার্ব ওয়ান কোনটি? Go. I did not go, আমি যাইনি। আমার ট্রান্সলেশন ইংলিশে হয়ে গেল। এবার কি বলতে হবে? এই এখনোর ইংরেজিটি yet, এই কথাটাকে আমি শেষে লিখতে বলেছি, শেষে লিখে দাও।
তাহলে কি ইংরেজিটা হলো? আমি এখনো যাইনি, I did not go yet. বোঝা গেছে খুব পরিষ্কার করে সুন্দরভাবে। আমি এটাকে প্রেজেন্ট পারফেক্টও ইউজ করে দেখাচ্ছি। প্রেজেন্ট পারফেক্টের সূত্র কি? Subject have not has not, নেগেটিভের কথা বলছি কিন্তু, subject have not has not verb three। তো চলো, আমি I থাকলে কি হয়? Have not, আয়ের ক্ষেত্রে হ্যাভ হয়, তার জন্য have not হয়ে যাবে, HAVENOT। এটাকে তুমি সংক্ষেপে কি বলতে পারতে? Haven't, HAVEN'T, হ্যাভেন্টও বলা যেত। I have not. এবারে have not নিলে কি নিতে হবে? Have not now, has not now, verb three। তাহলে কি বলবো? এখানে did not এর ক্ষেত্রে আমি ভার্ব ওয়ান নিয়েছিলাম, কিন্তু have not এর ক্ষেত্রে কি নেবো? Verb three, go went gone। তাহলে গন বলে দাও, I haven't বা I have not gone, আমি যাইনি। এরপর শেষে কি নিতে বলেছি? এখনো ইংরেজি কি? yet. এই yet কথাটি ব্যবহার করে দাও, হয়ে গেল, আমি এখনো যাইনি, I did not go yet কিংবা I have not gone yet. বোঝা গেছে? চলো এটাতে এসো। আমি সরি, I am sorry, সে এখনো আসেনি, সে এখনো আসেনি। তাহলে আমি কোনটাকে করব? সে আসেনি। আবার আমার নেগেটিভ আছে, হয় পাস্ট ইনডেফিনাইট কিংবা প্রেজেন্ট পারফেক্ট। চলো সে আসেনি, এটাকে করো। হি, পাস্ট ইনডেফিনাইট আগে কি লিখতে বলেছি? Did not, he did not বা he didn't, he did not. এবারে verb one, come COME, came CAME, come COME, come came come। তাহলে প্রথম কোনটি first form? Come, verb one নিয়ে নাও। He did not come, এটি ভার্ব ওয়ান নিলাম। এবারে কি শেষে এই এখনোর ইংরেজি কি? yet, এই yet কথাটি বলে দাও, হয়ে গেল, সে এখনো আসেনি, he did not come yet. যদি প্রেজেন্ট পারফেক্টে বলতে চাও কি বলবে? হি, সূত্র কি? হ্যাজ not বা have not. I এর ক্ষেত্রে আমি have not করেছিলাম, হি এর ক্ষেত্রে কি হবে? Has not, he has not, বা তুমি বলতে পারো he hasn't, HASN'T, hasn't বা he has not. এবারে কি? Verb three, come came come, COME। মনে রাখবে he did not come, এটা ভার্ব ওয়ান ছিল, এখানে he has not come, এটা কিন্তু ভার্ব থ্রি, যদিও স্পেলিং সেম কিন্তু ডিড এর পরে এটাকে ভার্ব ওয়ান ধরতে হবে আর হ্যাজ এর পরে তোমাকে এটাকে ভার্ব থ্রি ধরতে হবে, যদিও দুটি ফর্ম কিন্তু একই, প্রথমেও যা শেষেও তা, কাম কেম কাম। তাহলে কি হলো? He has not come. এবারে কি বলতে বলেছি? Yet কথাটি তুমি শেষে বলে দাও, তাহলে সে এখনো আসেনি, he did not come yet কিংবা he has not come yet. বুঝতে পেরেছো? খুব সুন্দরভাবে আমরা বুঝতে পারলাম। এই yet দিয়ে করতে গেলে প্রথমে আমরা Tense অনুসারে দেখে নেব, ট্রান্সলেশন করে নেব যা নিয়ম আছে, এবং শেষে এই এখনোর জন্য এই yet কথাটি বসিয়ে দেব। খুব সুন্দরভাবে বোঝা গেল। এবার এই yet to, আমি ধরো yet ব্যবহার না করে এই yet to দিয়ে কথা বলতে চাইছি, সেক্ষেত্রে আমি কিভাবে এই সেন্টেন্সগুলিকে ইংরেজিতে ট্রান্সলেট করব? দেখো একবার দেখে নাও। যদি yet to ব্যবহার করতে চাও তাহলে তোমাকে প্রথমে সাবজেক্ট বলতে হবে, বললে এবার সাবজেক্ট অনুসারে হয় অ্যাম নিতে হবে, না হলে ইজ নিয়ে নাও কিংবা আর নিয়ে নাও, অ্যাকর্ডিং টু সাবজেক্ট, রাইট? এরপরে কি বলবে? Yet to কথাটি ইউজ করো, yet to এই কথাটি ইউজ করো, তারপরে তুমি ভার্ব ওয়ান নিয়ে নাও, এরপরে যা বলার থাকবে বলে দাও। এই সূত্র অ্যাপ্লাই করো আর yet to ব্যবহার করো, তারও অর্থ কি হয়ে যাবে? এখনো। তাহলে দেখে নাও, আমি এবার yet to ব্যবহার করব। এগুলো আমরা yet এর ব্যবহার শিখলাম। চলো এই সাইডে করে দিচ্ছি। দেখো তাহলে আমি এখনো যাইনি, কি বলেছি? সাবজেক্ট নিতে বলেছি, নাও নিলাম। এবার yet to ব্যবহার করবো। Yet to এর কিন্তু এই সূত্র তোমাকে ফলো করতে হবে, আর কিন্তু Tense সূত্রে গেলে হবে না। তাহলে আই এর পরে কি হয়? এম লেখো, I am লিখলাম। এবারে কি বলেছে? Yet to ব্যবহার করতে হবে, I am yet to, এরপর কি ভার্ব ওয়ান, যাওয়া কি গো ওয়েন্ট গন, আগেই বলেছি, তাহলে go, I am yet to go, আমি এখনো যাইনি, I am yet to go. বোঝা গেছে খুব সুন্দরভাবে। এবার দেখো সে এখনো আসেনি, এবার yet to ব্যবহার করবো। সাবজেক্ট লেখো হি, লিখলাম। আই থাকলে এম হয়েছিল, হি থাকলে কি হয় সবাই জানো, ইজ লিখলাম, ইজ লিখে দিলাম। এবারে কি লিখতে বলেছি? Yet to লিখে দাও, he is yet to লিখলাম। এবারে কি verb one, come came come, তাহলে ভার্ব ওয়ান লিখে দাও, come first form, is yet to come, তার মানে কি হলো? সে এখনো আসেনি। তাহলে বোঝা গেল yet to যখন ব্যবহার করবে এই সূত্র ফলো করো, সাবজেক্ট নাও, সাবজেক্ট অনুসারে এম is আর যেটা হবে নিয়ে নেবে, yet to লিখে দেবে, ভার্ব ওয়ান নিয়ে নেবে, যা বলার তুমি বলে দেবে।
এইভাবেই দুটি আমরা কিন্তু ইউজ করতে পারি। কখনো yet দিয়েও তুমি কথা বলতে পারো, কখনো কিন্তু yet to দিয়েও বলতে পারো। এবার এই যে শিখে গেলে, এবার এই সেন্টেন্সগুলির জন্য বা এই সেন্টেন্সগুলির পরিবর্তে তুমি অন্য সেন্টেন্স ব্যবহার করতেই পারো। সেক্ষেত্রে সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে, ভার্ব চেঞ্জ হয়ে যাবে। তুমি বলো, বলতে থাকো। এই দেখো, আমি এখনো খাইনি, আমি এখানে ভার্বটা চেঞ্জ করে দেবো, আর কিছু করতে হবে না। যদি yet দিয়ে বলো তাহলে কি বলবে? I did not eat, EAT খাওয়া, yet, আমি এখনো খাইনি। প্রেজেন্ট পারফেক্ট দিয়ে যদি বলতে চাও, I have not eaten, third form নিতে হবে, EATEN, eat, ate, eaten, eaten yet, I have not eaten yet, আমি এখনো খাইনি। আর যদি yet to দিয়ে বলতে চাও, I am yet to eat, EAT verb one হয়ে যাবে, I am yet to eat, আমি এখনো খাইনি। সুতরাং এই যে শিখে দিলে একবার, সূত্র আমরা বুঝে গেলাম, এবারে আমরা যত খুশি কথা বলতে পারি, যত খুশি সেন্টেন্স বানাতে পারি, শুধু সাবজেক্টগুলো চেঞ্জ হয়ে যাবে। আর এই ভার্ব, যে ভার্বে তুমি কথা বলতে চাইছো সেই ভার্বটাকে তুমি চেঞ্জ করে দাও, শুধু নিয়মটা ফলো করো। আশা করছি এই yet এবার এবং yet to দিয়ে এবার যত খুশি তুমি ইংরেজি সেন্টেন্স বানাতে পারবে এবং ইংরেজিতে কথা বলতে পারবে। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। Thank you very much.